নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার রেসিপি পালং শাক দিয়ে মুসুরির ডাল। খেতে দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, ভাত ও রুটির সাথে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন, এর জন্য আমি পালং শাক কুচিয়ে নিয়েছি, খুব সুন্দর করে পালং শাকগুলো কুচিয়েছি। আর নিয়েছি এক কাপ পরিমাণ মুসুরির ডাল। সিমটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর আর কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা, আর নিয়েছি কিছুটা বিনস কুচিয়ে। দেখুন, ছোটো ছোটো করে বিনসটাকেও কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরও কোনো সবজিও এতে অ্যাড করতে পারেন। দেখুন, এবার প্রেশার কুকার বসিয়ে দিলাম আর প্রেশার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলে সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। মুসুরির ডালটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার মুসুরির ডাল দিয়ে দিলাম। আপনারা যদি মুগ ডালে করতে চান তাতেও খেতে খুব ভালো লাগবে, কিন্তু মুগ ডালটা একটু ভেজে নেবেন। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাজরগুলো, কুচানো গাজরগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচানো সিমটা, সব কটা সিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন ছোটো ছোটো করে কাটা বিনস। সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। প্রেশার কুকারের ঢাকা চাপা দিয়ে আমি এটা সিটি দিয়ে নেব, দুটো দুটো সিটি আমি দিয়ে নেব। দেখুন, একটা সিটি হয়ে গেল, এই দুটো সিটি পরপর পড়ে গেল। দেখুন, এবার আমি নামিয়ে দেব। দেখুন, নামিয়ে আমি ঢাকাটা খুলেছি আর ডাল সবজি সবটাই আমার সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই বন্ধুরা আমি এই রান্নাটা করব। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে এই ডালটা কড়াইতে করেও করতে পারেন, কিন্তু প্রেশার কুকারে করে করলে একটু কম সময়তে হয়ে যায়। এবার দেখুন দিয়ে দিলাম রসুন কোচানো। রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখুন, সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। দুটো টমেটো আমি এখানে দিলাম, ছোটো ছোটো করে কেটে আমি টমেটোগুলোকে দিয়েছি। দেখুন, সামান্য লবণ দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। লবণটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট ঢাকাটা রেখে আমি ঢাকা চাপাটা খুলে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে দেখুন টমেটোটা একদম মজে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা, এক চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম আমি। আদার পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ভাজতে হবে। দিয়ে দিচ্ছি কোচানো লঙ্কা, দিয়ে দিচ্ছি কোচানো লঙ্কা। লঙ্কাটা আপনারা চিড়েও দিতে পারেন, আর ঝাল যে যতটা খাবেন সেভাবেই ঝালটা দেবেন। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি শাকটা মশলার সাথে মিশিয়ে দেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এভাবে নাড়তে নাড়তেই শাকটাও মজে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রেখেছিলাম। ঢাকাটা খুলে দেখুন শাকটা মজে গেছে, খুব সুন্দরভাবে শাকটা মজে গেছে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা সেন্টটা উঠলে খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল আর সবজিটা। ডালটা ঢেলে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। মশলার সাথে ডালটাকে মিশিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য চিনি আমি এখানে দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা না খেতে চান, না দিলেও কোনো অসুবিধা নেই, মিষ্টি ছাড়াও দুর্দান্ত লাগবে। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। ধনে পাতা না থাকলে আপনারা দু চামচ ঘিও এখানে দিতে পারেন, তাতেও খুবই সুন্দর লাগবে খেতে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। পালং শাকের ডাল কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই শীতের সময় এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।